শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বুধ গ্রহ। বুধ গ্রহের প্রভাব আমরা নিজেরা কিভাবে নিয়ন্ত্রণ করব, বুধ গ্রহের কারকতা কি, বুদ্ধিমত্তা বা উইজডম, অর্থাৎ আমরা আমাদের বুদ্ধিকে কিভাবে প্রয়োগ করব এবং তার গুড এফেক্টটা আমরা গ্রহণ করব কিভাবে। কারণ আমরা বুদ্ধির প্রয়োগটা ঠিকঠাক অনেক সময় করতে পারি না ম্যাক্সিমাম সময়, যার ফলে কি হয়, আমাদের প্রথম তো বুদ্ধিভ্রংশ ঘটে নানান বিষয়, এবং তারপরেও আমরা সিদ্ধান্ত নিতে পারি না, ভুলভাল সিদ্ধান্ত নিই, সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, এই ব্যাপারগুলো থাকে। তার জন্য আমরা কিন্তু জীবনে অনেক ক্ষেত্রে আমাদের পস্তাতে হয়। তো কিভাবে বুধ গ্রহের কারকতা, বুধ গ্রহের প্রভাবটা আমরা সঠিকভাবে আমাদের জীবনে আনতে পারবো, আজকের আলোচনার বিষয় সেটাই। তো দেখুন, বুধ গ্রহ হলো প্রথম কথা, Mercury is the smallest planet in the universe. বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। যে কারণে জ্যোতিষশাস্ত্রে বুধকে বলা হয় বালক গ্রহ, অর্থাৎ তার একটা চাইল্ড লাইক অ্যাটিটিউড থাকবে, নিজস্বতা কম থাকবে, চাইল্ড লাইক অ্যাটিটিউড, যেটা শিশুদের হয়। শিশুরা যদি বড়দের সাথে থাকে তাহলে বড়রা যেরকম কথা বলে বা আচরণ করে, শিশুরাও কিন্তু তার মতো প্রভাবিত হয় বড়দের মতো, এবং সেইভাবে কথা বলতে থাকে। তো বুধের ক্ষেত্রেও কিন্তু সেটাই ঘটে। ধরুন বুধ শনির সাথে বসে আছে, বুধ আর শনি, আপনার জন্মছকে বুধ আর শনি একসাথে বসে আছে, তাহলে কি হবে? শনির মধ্যে যে আত্মসংযম, যে নিয়ন্ত্রণ, যে পরিশীলিত চলনা, একটা প্রিন্সিপালের মধ্যে লাইফকে লিড করা, এই যে ব্যাপারগুলো শনির মধ্যে আছে সেগুলো বুধের মধ্যে কিন্তু প্রভাবিত হবে। তো যদি শনির সাথে আপনার বুধ থাকে তখন আপনাকে কি করতে হবে? শনির মতো আপনাকে বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে, শনির মতো আপনাকে চলতে হবে, তবে গিয়ে বুধের ভালো এফেক্টটা আপনি পাবেন এবং শনিরও পুরো এফেক্টটা পাবেন। অর্থাৎ যে গ্রহের সাথে বুধ থাকছে সেই গ্রহের মতো আপনার বুদ্ধিটার প্রয়োগ করতে হবে, বুদ্ধির প্রয়োগ করতে হবে। ধরুন বুধ রবির সাথে বসে আছে, এটাই ম্যাক্সিমাম সময় হয়, বুধ রবির সাথেই বসে থাকে। কেন হলো? তার কারণ হলো যে Mercury is the closest planet to the sun, সূর্যের সব থেকে কাছের গ্রহ হলো বুধ। তাই বুধ যেহেতু সব থেকে কাছের গ্রহ রবির, তাই সাধারণত বুধ রবির সাথেই থাকে। তো রবির সাথে থাকলে বুধ কি হবে? রবি কিন্তু ফিলান্থ্রপিক, রবির মতো ফিলম ফিলান্থ্রপিক বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। কারণ রবির আলোতে আমাদের জীবজগৎ বেঁচে আছে, আমরা বেঁচে আছি, আমরা বড় হচ্ছি, সমস্ত কিন্তু রবির অবদানে। মানে যদি আজকে সূর্যের আলো আমরা না পেতাম, সমস্ত জীবজগৎ কিন্তু শ্মশান হয়ে যেত। রবির ওই আলোতে আমরা কিন্তু সবাই বেঁচে আছি, প্রাণীকুল জীবকুল সবাই বেঁচে আছে, কিন্তু উদ্ভিদকুল সমস্ত বেঁচে আছে কিন্তু রবির দয়ায়। তাই রবির মতো ফিলান্থ্রপিস্ট কিন্তু পাওয়া যায় না পৃথিবীতে। তাই বুধ যদি রবির সাথে বসে থাকে তাহলে আপনার ক্যারেক্টারটা কেমন করতে হবে? আপনার জন্মছকে যদি বুধ রবির সাথে থাকে আপনাকেও ফিলান্থ্রপিস্ট হতে হবে, অর্থাৎ ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস আপনার বাড়াতে হবে, অর্থাৎ মানুষের সেবা, মানুষের সেবা সে অর্থ দিয়ে হতে পারে, সে আপনার শরীর দিয়ে হতে পারে, আপনার বুদ্ধি দিয়ে হতে পারে, যেভাবে হোক মানুষের সেবা আপনাকে করতে হবে। সেটা হলো বুধ যদি রবির সাথে থাকে। বুধ যদি চন্দ্রের সাথে বসে থাকে, বুধ যদি চন্দ্রের সাথে বসে থাকে তো চন্দ্রের কারক হলো শীতলতা, শীতলতা প্রদান, ঠান্ডা প্রদান করা চন্দ্রের কারক, এবং কল্পনা শক্তি বাড়িয়ে দেয় চন্দ্র। তো চন্দ্রের সাথে যদি বুধ বসে থাকে তাহলে মানুষের সাথে আপনি খুব মিষ্টি ব্যবহার করবেন, খুব ভালো ব্যবহার করবেন, কেননা চন্দ্রের প্রভাবটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, তো তারই আপনি গুড এফেক্টটা পাবেন। ফলে চন্দ্রের সাথে যদি আপনার বুধ বসে থাকে তাহলে মানুষের সাথে মিষ্টি ব্যবহার করবেন, ঠিক আছে। এবার আসছি, তাহলে হয়ে গেল রবি হয়ে গেল, চন্দ্র হয়ে গেল। এবার বুধ যদি মঙ্গলের সাথে বসে থাকে, দেখুন বুধ যদি মঙ্গলের সাথে বসে থাকে তাহলে কি করবেন না, মঙ্গল হলো খেলাধুলা, কারক গ্রহ হলো মঙ্গল, মানে বডি নিয়ে কাজ কিন্তু মঙ্গলের। তাই বুধ যদি আপনার মঙ্গলের সাথে বসে থাকে, ধরুন আপনার সন্তানের বসে আছে বুধ মঙ্গলের সাথে, আর আপনি তাকে বারবার ঘরের মধ্যে ইন্টেরিয়ার গেম মানে ইনডোর গেম তাকে খেলতে বলছেন, তাকে মেডিটেশন করতে বলছেন, অ্যাডজাস্ট হবে না কিন্তু, ক্ল্যাশ হয়ে যাবে, ক্ল্যাশ হয়ে যাবে। আবারও বলছি, মঙ্গলের সাথে যদি বুধ বসে থাকে তাহলে মঙ্গলের কারকতা হলো মাঠে ঝাপাঝাপি করা, দৌড় দৌড় ঝাঁপ করা মাঠের মধ্যে, অর্থাৎ খেলাধুলায় ব্যস্ত থাকা, জিমে যাওয়া। তো মঙ্গল মঙ্গলের সাথে বুধ বসে থাকলে সে আপনারই থাকুক বা আপনার ছেলেরই থাকুক, তাহলে কিন্তু আপনি ঘরের থেকে বাইরে বেশি সময় কাটাবেন, এবং সেটাও কিন্তু স্বাস্থ্য স্বাস্থ্যগত কারণে, স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের উন্নতির জন্য, ঠিক আছে, এবং মনও তাতে ফ্রেশ থাকবে। এটা হলো মঙ্গল যদি থাকে। আচ্ছা, এবারে আসছি বুধ যদি বৃহস্পতির সাথে বসে থাকে। দেখুন মঙ্গলের ক্ষেত্রে কি বললাম, যে আপনার সন্তানকে জোর করে মেডিটেশন রুমে পাঠাবেন না মেডিটেশন করার জন্য, বাইরের জগৎটাকে ডাকছে, সেখানে গেলে তার উন্নতি হবে।
এর উল্টোটা হলো কিন্তু বৃহস্পতি। বৃহস্পতির সাথে যদি বুধ বসে থাকে, তার বৃহস্পতি মানে গুরু, তার মানে তার ভিতরে একটা আধ্যাত্মিকতার কারক কারকতা আছে। তাহলে বৃহস্পতির সাথে যদি আপনার বুধ বসে থাকে বা আপনার সন্তানের বুধ বসে থাকে, তাহলে অবশ্যই আধ্যাত্মিকতার সাথে নিজেকে যুক্ত করুন বা আপনার সন্তানকে যুক্ত করুন। কারণ বৃহস্পতি যেহেতু আধ্যাত্মিকতার কারণ, তাই বুধ কিন্তু তখনই ফ্লারিশ হবে, বুধ কিন্তু তখনই কাজ দেবে যদি আপনি আধ্যাত্মিকতার সাথে নিজেকে সম্পৃক্ত করেন। এবার আসছে শুক্র। বুধ আর শুক্র যদি একসাথে বসে থাকে, দেখুন শুক্র কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন পছন্দ করে, শুক্র একদম ফিট ফাট টিপ টপ হয়ে থাকবে, ঠিক আছে। তো শুক্রের সাথে যদি আপনার বুধ থাকে, নিজেকে সবসময় টিপটপ রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার ঘরের পরিবেশকে একদম টিপটপ নিখুঁতভাবে রাখুন, যাতে কোনো জায়গায় এতটুকু নোংরা না থাকে, সেটা আপনার দেখা কর্তব্য। এবং পারফিউম ইউজ করবেন, আপনার বডিতে বডি স্প্রে বা পারফিউম ইউজ করবেন, একটা মাইল্ড পারফিউম। এবং মানুষের বাড়ি যদি আপনি যান, তাহলে মিষ্টি কেনার থেকে মিষ্টি কিনুন, কোনো আপত্তি নেই, নিশ্চয়ই মিষ্টি কিনুন, কারণ মিষ্টিও কিন্তু শুক্রের কারকতা। তার সাথে যেটা করবেন, মানুষের বাড়ি গেলে তাকে ধূপকাঠি গিফট করবেন, মনে রাখবেন ধূপকাঠি গিফট করবেন বা পারফিউমও গিফট করতে পারেন। তবে কিন্তু বুধ শুক্রের সাথে বসার যে প্রভাব, তার গুড এফেক্টটা আপনি কিন্তু পাবেন। আচ্ছা, শনি তো আগেই বলে দিয়েছি। আচ্ছা, এবার আসছে বুধ যদি রাহুর সাথে বসে থাকে, দেখুন রাহুর কারকতা হলো কিন্তু স্পেকুলেশন, স্পেকুলেশন হলো রাহুর কারকতা। তাই বুধ যদি আপনার রাহুর সাথে বসে থাকে এবং রাহুর পজিশন যদি আপনার ভালো হয়, আপনি শেয়ার মার্কেটে এগোতে পারেন, শেয়ারিং এর ব্যাপারে এগোতে পারেন আপনি, ঠিক আছে, শেয়ার ট্রেডিং এর ব্যাপারে, শেয়ার ট্রেডিং এর ব্যাপারে আপনি তাহলে এগোতে পারেন যদি বুধ আপনার রাহুর সাথে বসে থাকে। এবার আসছে বুধ যদি কেতুর সাথে বসে থাকে, বুধ যদি কেতুর সাথে বসে থাকে, বুধ যদি কেতুর সাথে বসে থাকে, কেতু হলো গোপনীয়তার কারক গ্রহ। খুব ভালো করে শুনুন, আপনার মধ্যে যদি স্বভাব থাকে পেটে আপনার কথা থাকে না, এইটাকে আগে প্র্যাকটিস করুন, পেট যাতে ফুটো না হয় আপনার, পেটে যেন কথা যেন গোপন থাকে, মানে আপনার বাঁ হাত কিছু করলে যেন ডান হাত জানতে না পারে, আপনার ডান হাত কিছু করলে আপনার বাঁ হাত যেন জানতে না পারে, সেটা হলো বুধ যদি কেতুর সাথে বসে থাকে। খুব মাইনিউটলি কিন্তু এটা ফলো করবেন, এই রুলসটা বলে দিলাম, নয়তো কিন্তু বিপদে পড়বেন। এবার ঘটনা হলো সমস্ত গ্রহ হয়ে গেল। এবার ধরুন বুধ এমন জায়গায় বসে আছে, একা বসে আছে, কোনো গ্রহ নেই। অনেক সময় এরকম হয়, হতেই পারে, রবি হয়তো অন্য ঘরে চলে গেছে, হতেই পারে এটা, বুধ একা বসে আছে। তখন কি করবেন? তখন যেটা করবেন সেটা হলো, ধরুন বুধ এখানে বসে আছে, তখন দেখতে হবে সেই ঘরের সেই ভাবের অধিপতিকে, সেই ঘরের ভাবাধিপতিকে, তাহলে বুধ এখানে বসে আছে, এটা তুলা রাশির ঘর, তার মানে এই রাশির অধিপতি হলো শুক্র। তাহলে এই যে শুক্র কেমন বুধের সাথে থাকলে যে ট্রিটমেন্ট আপনি করার কথা বললাম খানিক আগে, সেই ঠিক সেই ট্রিটমেন্টটাই করবেন। নিট অ্যান্ড ক্লিন রাখবেন নিজেকে এবং আপনার ঘর বাড়িকে নিট অ্যান্ড ক্লিন রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবেন নিজে, পারফিউম ইউজ করবেন এবং কারোর বাড়িতে গেলে মিষ্টি নিয়ে যান বা না নিয়ে যান, ধূপকাঠি কিন্তু অবশ্যই নিয়ে যাবেন, একটা পারফিউমও গিফট করতে পারেন, মাইল্ড পারফিউম কিন্তু, কারণ শুক্র উগ্রতা আবার পছন্দ করে না, মাইল্ড পারফিউম, ঠিক আছে। তো বুধ যদি একা থাকে কোন ঘরে সে বসে আছে সেইটা কিন্তু মাথায় রাখবেন। যেমন ধরুন বুধ যদি এখানে একা বসে থাকে, তাহলে এটা হলো সিংহ রাশির ঘর। সিংহ রাশির ঘরে যদি বুধ একা বসে থাকে তাহলে সিংহ রাশির অধিপতি কে? রবি। তাহলে রবির কারকতা কি? ফিলান্থ্রপিস্ট হতে হবে আপনাকে, যেটা আগে বললাম যে রবির সাথে বুধ থাকলে আপনাকে ফিলান্থ্রপিস্ট হতে হবে, অর্থাৎ মানুষের সেবা করতে হবে। সে আর্থিক দিক থেকেই পারুন, শারীরিকভাবেই পারুন, বুদ্ধি দিয়ে পারুন, যেভাবে পারুন, মানুষের সেবা আপনাকে করতে হবে যদি আপনার বুধ রবির সাথে বসে থাকে। তাহলে এই গেল বুধের সঠিক প্রভাব কিভাবে আপনি পাবেন, সঠিক প্রপার ইউটিলাইজেশন, বুধ গ্রহকে, আপনার বুদ্ধিমত্তাকে, আপনার উইজডমকে কিভাবে প্রপার ইউটিলাইজেশন করে বুধের সঠিক প্রভাবটা আপনি পাবেন, আজকে সেই ফর্মুলাগুলো বলে দিলাম। আর একটা কথা বলে দিই, যেহেতু Mercury is the small nearest planet to the sun, বুধ যেহেতু সূর্যের সব থেকে কাছের গ্রহ, তাই কি হয় ম্যাক্সিমাম সময় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বুধ কিন্তু দাহ্য বা বক্রি হয়ে যায়। দাহ্য হয় এই কারণে, রবির কাছে থাকার কারণে, বক্রি অন্য কারণে হয়। যাই হোক, এবার ঘটনাটা হলো এতে কি হয় না, বুধ হলো ব্যবসার কারক গ্রহ। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় নানান রকম প্রতিবন্ধকতা দেখা দেয়। যারা প্রফেশনে আছেন, বুধের প্রফেশন কি? বুধের প্রফেশন হলো অ্যাডভোকেট, বুধের প্রফেশন জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার বুধের প্রফেশন, শিক্ষকতা বুধের প্রফেশন, এগুলো হলো বুধের প্রফেশন। এই প্রফেশনগুলো ঠিকমতো কিন্তু মানে রেসপন্স পাওয়া যায় না, মানে সেই অর্থে প্রসার হয় না। মানে আপনি উকিল, খুব বড় উকিল, খুবই পড়াশোনা করেন, অনেক জ্ঞান আপনার, কিন্তু যে হিসেবে আপনার প্রসার হওয়া উচিত সেটা হচ্ছে না। তার মানেই যে আপনি জানবেন যে বুধ কোনোভাবে অ্যাফ্লিক্টেড আপনার জন্মছকে। নিজেও দেখতে পারেন, জ্যোতিষীকে দিয়েও দেখাতে পারেন, দেখবেন হয় বুধ আপনার বক্রি হয়ে আছে বা ম্যাক্সিমাম সময় বুধ কিন্তু দাহ্য হয়ে আছে, মানে বুধ কিন্তু কম্বাস্ট হয়ে আছে, ঠিক আছে। যারা ধরুন বুধের প্রফেশনাল, বুধের জব করেন, বুধের জব কোনগুলো? ক্যাশিয়ার, অ্যাকাউন্টেন্ট, শিক্ষকতা, এগুলো বুধের জব। তাহলে এইগুলোর সাথে যারা যুক্ত তাদেরও চাকরির ক্ষেত্রে নানান রকম প্রবলেম দেখা দেবে, নানান রকম প্রবলেম যদি বুধ দাহ্য হয়ে থাকে বা বক্রি হয়ে থাকে।
যারা স্টুডেন্ট তাদের কিছুতেই মন বসবে না পড়াশোনায়, একাগ্রতা নষ্ট হয়ে যাবে, কিছুতেই তারা মনোনিবেশ করতে পারবে না এবং পড়াশোনা ভালো লাগবে না তাদের। তো এসব নানান কারণে যাদের বুধ কোনোভাবে অ্যাফ্লিক্টেড, আয়দার বক্রি বা দাহ্য মানে কম্বাস্ট, সেক্ষেত্রে তারা যেটা করবেন, এই বুধ যন্ত্রমটাকে বাড়ির উত্তর দিকের দেওয়ালে, মানে নর্থের দেওয়ালে, সাউথ ফেসিং, আবার বলছি সাউথ ফেসিং নর্থ ওয়ালে, উত্তর দিকের দেওয়ালে এই বুধ যন্ত্রমটাকে বাঁধিয়ে টাঙাবেন, ঠিক আছে? এই বুধ যন্ত্রমটাকে টাঙানোর পর প্রতিদিন আপনার আরাধ্য দেব বা সিংহাসনে আপনার যে দেব বা দেবী আছেন, আপনার গৃহদেবতা যিনি আছেন, তার পুজো করার পর প্রতিদিন দুবেলা, বিকেল এবং সন্ধেবেলা এই বুধ যন্ত্রমে ধূপধুনো দেখাবেন। এবং যারা শিক্ষা শিক্ষার্থী যারা মানে স্টুডেন্ট যারা, তারা কি করবেন, ধূপধুনো দেখানোর পর এই বুধ যন্ত্রে যন্ত্রে মনটাকে একটু কনসেন্ট্রেট করবেন, একটু চোখ বুজে কনসেন্ট্রেট করবেন এই বুধ যন্ত্রটাকে, চিন্তা করবেন, মানে জাস্ট লাইক ধ্যান, ঠিক আছে, ওইভাবে চিন্তা করবেন, তারপরে পড়াশোনাটা শুরু করবেন। দেখুন ছ মাসের মধ্যেই কিন্তু এর ভালো এফেক্ট পাবেন, কারণ বুধ যন্ত্রম কিন্তু অত্যন্ত সাইন্টিফিক, অত্যন্ত সাইন্টিফিক। আমি যাদের দিয়েছি তারা কিন্তু প্রত্যেকে এর কাজ পেয়েছেন বুধ যন্ত্রম। তাই বুধ যন্ত্রম ওই ক্ষেত্রে কিন্তু বিশাল কাজ দেয়। আজকে বুধ গ্রহকে নিয়ে আমরা আলোচনা করলাম, অন্যদিন অন্য গ্রহকে নিয়ে আলোচনা করব। আশা করি আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলেই আমার কষ্ট বা আমি যে এত কিছু বললাম, এই আমার বকবকানি <laughs> যাই বলুন, এটা সার্থক আমি মনে করব। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।